আজকে আমি আপনাদের সাথে শেয়ার করে নেব একদম অনুষ্ঠান বাড়ির মতন পারফেক্ট jeera rice কিভাবে বাড়িতে তৈরি করে নেবেন। আমার এই ভিডিওটা কিন্তু যদি আপনারা সঠিকভাবে ফলো করেন তাহলে কিন্তু একদম পারফেক্ট jeera rice বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে আর বেশি কথা না বাড়িয়ে সোজাসুজি রেসিপিতে চলে যাওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি তনয়া আছি আপনাদের সাথে, আর আপনারা আছেন আমার চ্যানেল ঘরের তনয়াতে। আমি এখানে জিরা রাইসটা তৈরি করার জন্য বাসমতি চাল নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের সুবিধা মতন যে কোনো একটু ভালো কোয়ালিটির চাল এখানে ব্যবহার করে নেবেন। চালটা খুব ভালো করে ধুয়ে নিয়ে 1 থেকে 2 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিতে হবে। এখানে আমি 1 কেজি পরিমাণে বাসমতি চাল নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী চাল নিয়ে নেবেন। এখন একটা পাত্র নিয়ে নিচ্ছি এবং পাত্রটার মধ্যে নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণে ঘি এবং 1 চামচের মতন সাদা তেল। আপনারা কিন্তু চাইলে এখানে পুরোটাই ঘিয়ে করে নিতে পারেন। আমি এখানে ঘি এবং সাদা তেল দুটোই ব্যবহার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব ফোড়ন। ফোড়নের জন্য আমি এখানে ব্যবহার করছি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা যাতে আছে লবঙ্গ, দারচিনি, এলাচ এবং শাহি জিরা। এখন এই সমস্ত শুকনো মশলাগুলো তেলের মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। যেহেতু এটা jeera rice তৈরি হচ্ছে, জিরার ব্যবহার তো অবশ্যই করতে হবে। এখানে আমি শাহি জিরা ব্যবহার করে নিয়েছি। এই শাহি জিরা কিন্তু আপনারা যে কোনো মুদিখানার দোকানে গিয়ে বললেই পেয়ে যাবেন। এবং ফোড়ন থেকে মিষ্টি গন্ধ ছেড়ে দিলেই কিন্তু ভিজিয়ে রাখা চালটা এর মধ্যে দিয়ে দেব। চালটাকে দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, প্রায় মিনিট খানেকের মতো নাড়িয়ে চাড়িয়ে নেব। এখন এই চালের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন এবং নুনটা দিয়েও ভালো করে একটু নাড়িয়ে নেব। নুনটা কিন্তু অবশ্যই পর্যাপ্ত পরিমাণে দিতে হবে, যেহেতু এখানে মারটা ঝাড়াবো না, তাই নুনের পরিমাণটা কিন্তু অবশ্যই পর্যাপ্ত পরিমাণেই দিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন জল। জলটা কিন্তু অবশ্যই মেপে দিতে হবে। চালটা যখনই দেবেন, যে পরিমাণে চাল দেবেন, অর্থাৎ 1 কাপ পরিমাণে যদি চাল দিয়ে থাকেন তাহলে 1.5 কাপ পরিমাণে জল দিতে হবে। হাই টু মিডিয়াম হিটে গ্যাসের ফ্লেমটাকে রেখে চালটাকে ভালো করে সেদ্ধ করে নেব। চালটা কিন্তু হালকা শক্ত শক্ত থাকা অবস্থাতেই তুলে নেবেন এবং খানিকক্ষণ ঢেকে রেখে দিলেই কিন্তু একদম পারফেক্ট রাইস হবে। এখন এই জিরা রাইসের উপর থেকে ছড়িয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে কিন্তু এটা ব্যবহার করতে পারেন অথবা না হলে নাও করতে পারেন, তবে একটু ধনেপাতা ব্যবহার করলে এর ফ্লেভারটা কিন্তু ভীষণই দারুণ হয়। দেখুন কত তাড়াতাড়ি এবং কত সিম্পলভাবে একদম ঝুরঝুরে jeera rice একদম অনুষ্ঠান বাড়ির মতন বাড়িতে কত সহজেই তৈরি করে নেওয়া যায়। আপনারা কিন্তু অবশ্যই এটা বাড়িতে একবার ট্রাই করুন। আমি কিন্তু এই জিরা রাইসটা আফগানি চিকেনের সাথে সার্ভ করলাম। আর হ্যাঁ, আপনারা যদি আমার আফগানি চিকেনের এই রেসিপিটি দেখতে চান, আমার চ্যানেলে কিন্তু এটা দেওয়া আছে এবং উপরে আই বাটনে গিয়েও কিন্তু এই আফগানি চিকেনের রেসিপিটি একবার দেখে নিতে পারেন। আপনাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকের মতন আসলাম, আবার দেখা হচ্ছে নতুন কোনো এরকমই দারুণ এবং সহজ এবং সিম্পল রেসিপি নিয়ে। এখনকার মতন আসি, টাটা।